মনে করেন 5 টাকা বাদলে দুটো আইসক্রিম, আর 10 টাকা 20 টাকা এটা বাদলে মনে করেন হয়তো কেক আছে, ওইসব নিয়ে ছেলেপেলে চলে যাবে।
তো অনেকদিন পরে কিন্তু এরকম একটা যে খেলা, অনেক ছোটবেলায় কিন্তু আমরা খেলেছি। এই খেলার মধ্যে ভাগ্য পরীক্ষা, যে কার ভাগ্যে কি আছে। তো এটা নিয়েছে কিন্তু আমাদের ভাই, তার কাছে জানবো যে খেলার প্রসেসটা কি। তো ভাই, এটার প্রসেসটা কি, কিভাবে খেলতে হয়?
এটা 25 মনে করেন 5 টাকা বাদলে দুটো আইসক্রিম, আর 10 টাকা 20 টাকা এটা বাদলে মনে করেন হয়তো কেক আছে, ওইসব নিয়ে ছেলেপেলে চলে যাবে, বুঝেছেন?
হ্যাঁ।
এই হচ্ছে খেলার নিয়ম। আইসক্রিম বিক্রি 5 টাকায়,
তো যদি বাদে সে একটা আইসক্রিম পাবে।
একটা আইসক্রিম পাবে আর অগ্রিম ওইসবগুলো পাবে
তো আপনার এই খেলার মানে কত টাকা করে করছেন?
5 টাকা।
5 টাকা টিকিটের মাধ্যমে কিন্তু এই খেলাটা খেলতে পারছেন, ভাগ্য পরীক্ষা। তো এখন আমিও কিন্তু একটা ভাগ্য পরীক্ষা করবো, দেখা যাক কি ওঠে। তো চলুন শুরু করলাম। তো দেখা যাক, অনেক কনফিউজ হয়ে আছে কিন্তু যে কি বাদে।
খাবার দরকার নেই ভাইয়া, ওই মনে করেন বাদে নেই আপনার এই 5 টাকার বড় 5 টাকায় শোধ হবে, খাওয়ার দরকার নেই, বুঝেছেন?
সো স্যাড, হলো না। তো আমার কিন্তু কিছু না বেঁধেও কিন্তু আমি একটা বরফ পেয়ে গেলাম 5 টাকা যায়।
দেখা
তো এগুলো, এই যে বরফ গুলো বা এই যে কেক গুলো, এগুলো কি আপনি কিনে আনেন না কিভাবে কি করেন?
এগুলো আমি বাসায় তৈরি করি ভাইয়া।
বাসায় তৈরি করেন?
হ্যাঁ, আর তলার এই যে কেকটা আছে এটা মনে করেন আমি বাগাছড়ার থেকে, ওই যে আপনার বাগাছড়া মিলির থেকেই কিনি, ভালো কেকই মনে করেন 5 টাকা আরো বেশি দেই, জিনিস একের হওয়া লাগবে।
ভাই চা বুঝছেন বড়।
তো ভাই কিন্তু এই খেলার পাশাপাশি এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, সে কিন্তু নিজের হাতে বাসায় বানায়, কিন্তু সম্পূর্ণ বাসায় মেকিং করে কিন্তু এনে সেল করে। আর সাথে তো ভাগ্য পরীক্ষা আছে। তো যারা যারা এগুলো দেখবেন অবশ্যই ট্রাই করবেন যে আপনার কপালে কি আছে, মাত্র 5 টাকার বিনিময়ে।